হ্যালো গাইস, তোমরা আমার থাম্বনেল দেখে সকলেই ভাবছো যে হুট করে আমার কি হলো যে আমি এটি লিখেছি। আসলে অনেকটা স্বপ্ন নিয়ে আমার এই youtube চ্যানেলটা খোলার, কিন্তু যখন আমি খুলেছিলাম আমার পরীক্ষার মুহূর্ত চলছিল, তাই সত্ত্বেও আমি সেখান থেকেও সময় বের করে প্রতিনিয়ত কিছু না কিছু video তৈরি করেছিলামই। আর এখনও প্রতিনিয়ত আমি নতুন কিছু video তৈরি করে যাচ্ছি, কিন্তু তার সত্ত্বেও দেখছি আমার চ্যানেলে ঠিক সেইভাবে যেন রিচ বা ভিউজটা আসছে না। কিন্তু তার সত্ত্বেও যদি অন্য কোনো মানুষের দেখি, তারা হয়তো যা ইচ্ছা তা একটা video বানিয়ে দিচ্ছে বা তাতেই তারা অনেক অনেক ভিউজ, ফেমাস, তাদের video বেশি বেশি viral হচ্ছে। সেখানে আমরা ছোট ক্রিয়েটাররা এত কষ্ট করে নিজেদের এত সুন্দর ভিডিওগুলো বানালেও সেগুলো হয়তো মানুষ অবধি পৌঁছচ্ছে না। তো আমার youtube কমিউনিটি বা সোশ্যাল মিডিয়ার যেই সাইডে এই ভিডিওটা পোস্ট হচ্ছে তাদের কাছে আমার রিকোয়েস্ট যে আপনারা যারা ছোট ক্রিয়েটার রয়েছে তাদের যে ভিডিওগুলো আছে সেগুলো মানুষের কাছে অবধি পৌঁছে দিন, কারণ তারাও প্রতিনিয়ত নিজেদের দক্ষতা অনুযায়ী এবং নিজেদের মানে স্কিল দিয়ে অনেক কিছু কাজ করছে, যেগুলো হয়তো মানুষ অবধি পৌঁছলে অনেকেরই অনেকটা হেল্প হতে পারে। আর সকাল থেকে উঠেই আমি ভীষণভাবে ডিমোটিভেট ফিল করছিলাম। সাধারণত আমি কখনোই ডিমোটিভেট হই না, আমি প্রতিনিয়ত নিজেকে চেষ্টা করে গিয়েছিলাম মোটিভেট রাখার, কিন্তু একটা সময়ের পর যখন দেখছি যে চ্যানেলটায় ঠিকভাবে রিচ আসছে না বা তখন একটা সময়ের পর সত্যি এটা অনুভব হয় যে এই ফিল্ডটা বোধহয় সত্যি আমার জন্য নয়। আমি সত্যিই জানি না এরপর আবার আমার video বানানো উচিত কি উচিত না, বাট হ্যাঁ, যদি আবার কোনো দিন আবার সঠিকভাবে মোটিভেট হতে পারি তাহলে অবশ্যই আপনাদের জন্য নতুন কিছু বানাবো এবং এখানে উপস্থাপন করব। আপনারা যারা যারা নতুন youtube যারা শুরু করছে আপনারা সকলেই সকলকে সাহায্য করুন এবং বড় হওয়ার জন্য পাশে থাকুন। আজ এইটুকুই, আজকের জন্য টাটা, ভালো থাকবেন সকলে।
थिरकना बावरा मन देखने चला एक सपना, बावरा मन देखने चला एक सपना, बावरा मन देखने चला एक सपना।